আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। আজকে আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি মূলত হাসা মাদ্রাসায়, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার হাসা ফাজিল মাদ্রাসার বাৎসরিক মাহফিলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমরা চলেও এসেছি মাদ্রাসার সামনে। মাদ্রাসার সামনেই খুব সুন্দর করে মাহফিলের গেট নির্মাণ করা হয়েছে, আর যেখানে আজকের মাহফিলের প্রধান অতিথি ছারছীনা দরবার শরীফের পীর সাহেবের নামটা খুব সুন্দর মতো লেখা রয়েছে, শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন হুজুর আজকের মাহফিলের প্রধান অতিথি। আর দেখতেই পাচ্ছেন আসরের পরপর আমরা গিয়েছিলাম, তখনই কিন্তু মানুষের ঢল নামতে শুরু করেছিল। নিশ্চয়ই এখন আপনি খুব একটা বুঝতে পারছেন না, একটু পর দেখালেই বুঝবেন। আর এরপর আমরা চারপাশটা একটু ঘুরে ফিরে দেখেছি, যেটা আমাদের অভ্যাস বলতে পারেন। মাগরিবের পরপরই হুজুর তালিম দিতে বসবেন, আর তখন লম্বা সময় ধরেই আমরা একেবারে শেষ পর্যন্ত ছিলাম, মাহফিলের ওয়াজ শুনেছিলাম হুজুরের। মাগরিবের নামাজের পর এই ভিডিও ক্লিপটা নেওয়া। আর দেখতেই পাচ্ছেন মাগরিবের পর কোনো একটা মাহফিলে কি পরিমাণ মানুষ হয়। সত্যিকার অর্থে ছারছীনা দরবার শরীফ বাংলাদেশে হক্কানি আলেমদের দরবার শরীফ হিসেবেই পরিচিত, আর যে কারণেই মূলত প্রচুর পরিমাণে মানুষ তাদেরকে অনুসরণ করেন, তাদের দেখানো দিনই পথে চলার চেষ্টা করেন। আর যে কারণে ছারছীনা দরবার শরীফের হুজুর যখন আসেন, পীরসাব হুজুর, তখনই যে কোনো মাহফিলে এরকম মানুষের ঢল নামে। আর হুজুর মাগরিবের পরপরই বসেছিলেন ওয়াজ করার জন্য, এবং শেষ পর্যন্ত আমরা ছিলাম, আগেই বলেছি। আর কি পরিমাণে মানুষ হাসা মাদ্রাসার মাহফিলে এসেছেন নিশ্চয়ই আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। একেবারে লোকে লোকারণ্য এই মাদ্রাসা মাঠ বা ময়দানটায় ছিল। আর সত্যিকার অর্থে লোকে লোকারণ্য এরকম মাহফিল কেন্দ্রিক এরিয়াগুলো দেখতে, এ সকল জায়গায় উপস্থিত থাকতে, এরকম ভিডিও করতে আমার সবসময় ভালো লাগে। আর যারা এরকম ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারেন। বিশেষত ফরিদগঞ্জ উপজেলার যারা আছেন, যারা হাসা মাদ্রাসা এরিয়ার আছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের এলাকার এই মাহফিলকে নিয়ে করা এই ভিডিওটা আর অন্যান্য অনেক মানুষের কাছেও পৌঁছে যায়। মাগরিব থেকে শুরু করে এশা পর্যন্ত হুজুর তালিম পেশ করেছেন এবং এরপর এশা নামাজের মধ্য দিয়ে মাহফিল শেষ হয়ে গিয়েছে। হুজুরের অন্য একটা প্রোগ্রাম ছিল চাঁদপুরের হাইমচর উপজেলায়, যে কারণেই এখানে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। এরপর আবার অনেকেই মুসাফা করেছেন। আর ছারছীনা দরবার শরীফের মাহফিল আসলে যেখানেই হোক না কেন এরকম লোকে লোকারণ্য অবস্থা, মানুষের ঢল সব জায়গাতেই নামে। আর এরকমই কিন্তু অবস্থা হয়েছিল হাসা ফাজিল মাদ্রাসায়। আর এইটা হচ্ছে এশার নামাজের সময়ের ভিডিও। যদিও আমি জামাতের সঙ্গেই নামাজ আদায় করেছি, কিন্তু একজনকে দিয়েছিলাম ভিডিও করতে, সে আগেই নামাজ আদায় করে নিয়েছিল মসজিদে, এরপর হচ্ছে এই ভিডিওটা করেছিল আমার জন্য। আর এশার নামাজের আগেই মোনাজাত অনুষ্ঠিত হয়ে গিয়েছিল। এশার নামাজের মধ্য দিয়েই হাসা ফাজিল মাদ্রাসার এবারের বাৎসরিক মাহফিলটি শেষ হয়ে গিয়েছিল। এরপর হুজুরের সঙ্গে অনেকেই মুসাফা করেছিল। মুসাফা করার জন্য যেই সিরিয়ালটা, ভাই এত মানুষ দেখে আমি আর লাইনে দাঁড়ানোর সাহস করিনি। এরপর চলে গিয়েছিলাম বলতে পারেন হাসা মাদ্রাসার মাহফিলের মাঠ থেকে মানুষজন চলে যাচ্ছে মাহফিল শেষে, সেই ক্লিপটাই দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। আরও একবার বলছি, যারা হাসা কিংবা ফরিদগঞ্জ উপজেলার আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আপনি আপনার মতামতও জানাতে পারেন। বিদেশ থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যেও ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। আর মাহফিল শেষে রাস্তায় চলে এসেছিলাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জমজমাট ব্যবসা বাণিজ্য চলছিল এখানে, আর যেটারই একটু ভিডিও ক্লিপ ধারণ করা এবং একই সাথে মাহফিল শেষ হয়ে গিয়েছে, তাই খুব একটা বেশি সময় আর হাসাতে অবস্থান করিনি, চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।